Hello friends, good evening and welcome back to my channel Milircookhousewithvlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একদম অন্যরকম একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাবেকি পদ্ধতিতে মানে চিতো পিঠা বা সাদা পিঠা যাই বলো করে দেখাবো মাটির ভাঁড়ে। আর একটা বেগুন কেটে নিয়েছি, তেল লাগাবো বলে ব্রাশ এখানে ইউজ করব না। আর এই দেখো মাটির ভাঁড়, আমি এই মাটির ভাঁড়ে কিন্তু করে থাকি সাদা পিঠা। এই দেখো বলে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, এটা কিন্তু বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ো। এখানে সামান্য নুন দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে বেশি জল দিলে কিন্তু হবে না, অল্প অল্প জল দেব আর ভালো করে গুলে নেব, মানে চামচ দিয়ে স্পুন দিয়ে ঠিক এভাবে। এই দেখো, আর আমি কিন্তু এই মাটির ভাঁড়ে সাদা পিঠা করে থাকি, সাদা বা চিতো পিঠা আমরা দুটোই বলি। তো এই ভাঁড়টা কিন্তু আমি কোনো একটা মেলা থেকে কিনে এনেছিলাম। এই দেখো ভালো করে গুলে নিচ্ছি, অনেকক্ষণ ধরে কিন্তু নাড়তে হবে। আর একটু জল দিচ্ছি, ভালো করে গুলে নিচ্ছি, মানে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচেরও কিছুটা কম বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পর আবারও ভালো করে ব্যাটারটা নাড়তে থাকতে হবে ঠিক এভাবে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। একদম ইজি প্রসেস। এই চিতো পিঠা করতে কিন্তু কোনো মানে হাঙ্গামা নেই, কিচ্ছু নেই। এই দেখো করে নিয়েছি। আমি একবার চেক করে দেখব মানে পিঠের জন্য তৈরি কিনা ব্যাটারটা। এবার 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি মাটির ভাতটা বসিয়ে দিয়েছি। এই দেখো বেগুনে দিয়ে তেল লাগিয়ে নিচ্ছি, আর ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। এই ভাতটা কিন্তু আমার অনেক দিন আগে কেনা, মানে অনেক দিন বলতে কি তাও 2-3 বছর হয়ে গেল। এই দেখো চারদিকে ভালো করে তেল লাগিয়ে নিলাম, একবারই লাগাবো, প্রথমবার তো। এটা একটু চেক করে নেব। হ্যাঁ, মনে হচ্ছে আরেকটু জল লাগবে। আর একটু জল দিয়ে কিন্তু আমি গুলে নিয়েছি। এই দেখো এটা একদম সাদা পিঠের জন্য একদম পারফেক্ট ব্যাটারটা তৈরি হয়েছে। এই দেখো আমি এটা না প্রতি বছর সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই। এবার ঢাকা দিয়ে রাখলাম, আর উপর থেকে কিন্তু দেখে বোঝা যায় হয়েছে কিনা। এই দেখো হয়ে গেলে এই দেখো ঠিক এভাবে উঠে যাবে। আমি ছুরিটা দিয়ে তুলে নিচ্ছি। এই দেখো হয়ে গেছে। তো প্রসেসটা কেমন লাগছে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগছে তোমাদের। আর তোমরা কিন্তু ঠিক এভাবে বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সেও জানাবে কেমন লাগলো। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, আমার কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এভাবে। আর গোলাটা দেখতে পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। আর সাইডে যে একটু পড়েছিল আমি তুলে নিয়েছি। আর ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আবারও ঢাকা দিয়ে রাখলাম, আর উপর থেকে দেখেই বোঝা যায় হয়েছে কিনা। এই দেখো এবার আমি একটু চেক করে দেখাচ্ছি তোমাদের। মাঝেই ঢাকনাটা তুলে এই দেখো এখনো নরম আছে, তাই আবার ঢাকা দিয়ে রাখবো। এই দেখো এবার কিন্তু হয়ে গেছে, আর দেখবে ছুরি দিয়ে এই করলেই উঠে যাবে। তো দেখতেই পেলে কত সহজে মাটির ভাড়ে সাদা পিঠা তৈরি করে নিলাম। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখো কত তাড়াতাড়ি কতগুলো হয়ে গেল। আর এই সাদা পিঠা কিন্তু লালি গুড়ের সাথে আমরা সবাই মিলে খাবো। তো কেমন লাগলো তোমাদের এই সাদা পিঠা? আশা করছি খুব ভালো লেগেছে। এই দেখো তাহলে কত তাড়াতাড়ি কত সহজে আর সহজভাবে তৈরি করে নিলাম সাদা পিঠা বা চিতো পিঠা। যখনই মনে হবে সাদা পিঠা খেতে তখনই কিন্তু তাড়াতাড়ি করে এইভাবে করে নিতে পারো। আর আমি একটা খেয়েও দেখাবো। এই দেখো লালি গুড়ের সাথে খেতে অপূর্ব লাগে। আমি আর লোভ সামলাতে পারছি না, একটা খেয়েই নেব এক্ষুনি। তো কেমন লাগলো এই সাদা পিঠা বা চিতো পিঠা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আজকের মতো রাখছি, পরে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। টাটা, বাবাই।